হাতের ভালোবাসার স্পর্শ আমার শরীরে আছে, এই পোলাটা ছিলাম আজকে আমি কিভাবে থাকবো?
আপু, শরীরে যদি এত স্পর্শ জমে থাকে Dettol স্প্রে দেন, ভাইরাস ছড়িয়ে যাওয়ার আগে পরিচ্ছন্নতা জরুরি।
আমি বিশ্বাস করি না।
বলেন কি?
যখন ভালোবাসছে, যখন বিছানা ঘুমাইছে, তখন তো তার মার পারমিশন নেয় নাই।
আপু, প্রেম ছিল না, ওটা ছিল বাসার সাবলেট সিস্টেম, রুম শেয়ার করলে ঘুম হতেই পারে।
না না, কাজটা ঠিক হয়নি।
আমার মাফ করে দে।
মাইক লাগানো নাকি পকেট ভারী করতে গিয়ে শরীরে জিপিএ খাইছে?
আমি স্যার উত্তরটা জানি, বলবো স্যার? বলো।
না না, এসবের কোনো প্রয়োজন।
সময়টা 2 মাসের হতে পারে আমাদের সম্পর্ক, বাট 2 মাসে এই ছেলে আমাকে যা দিয়েছে।
আপু একটু ডিটেলস দিলে ভালো হইতো, যা মানে বিকাশ নগদ না অন্য কিছু।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
ড্রিঙ্কস আমি লাইসেন্স করে মদ খাচ্ছি, কোনো অবৈধভাবে মদ খাই না।
আপু লাইসেন্স তো আছে, কিন্তু মগজের সেন্সের কি অবস্থা? বারে লাইসেন্স আছে, মাথার ডিপার্টমেন্টের তো পিয়াস নাই।
No problem.
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো সেই বার থেকে রাজের সাথে আমার পরিচয়।
তুমি তো বারে যাও, কিন্তু ক্যারেক্টার কোথায় রেখে যাও আপু? ওইটা কোলাক্রমে রেখে আসো নাকি?
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
জব বলতে আমি অ্যাক্টিং করি মিডিয়াতে।
তুমি তো Netflix এর সিরিজের মতো, প্রথমে রোমান্টিক, পরে থ্রিলার, আর শেষে এসে রিয়ালিটি শো।
সঠিক বলেছেন।
প্রচন্ড মাথা ব্যথা করে।
WirelessMic তো লাগাইছো, কিন্তু সেন্স কোথায় ভাই? ব্লুটুথ তো অফ নাকি, নাকি জন্মগত সমস্যা?
What is love?
জানি না।
নুপুর আপুর সাজ দেখে মেকআপ কোম্পানিগুলো হুমকি দিচ্ছে, আর একবার এইভাবে ব্যবহার করলে মুখে বিস্ফোরণ হবে।
কারণ কম্প্রোমাইজ করে আমি মিডিয়াতে কখনো কাজ করিনি আর করব না।
এই জাম্পস্যুট দেখে বুঝলাম টেইলরের কাটা কাপড় দিয়েও মানুষ স্বপ্ন দেখতে পারে।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
কলারে চাঁদের পেন্ডেন্টটা এত বড়, নাসা কল দিয়েছে, আপু আমাদের চাঁদ ফেরত দেন।
আমি সিল মাইরা দিমু, আর মুখে আমি মুইতা দিমু।
গায়ের মাইক দেখে মনে হয় আপু হয়তো লাইভে না, বরং ওয়্যারলেস ব্লাস্ট বাটন দিয়ে ঘুরতেছে।